তোমার রওজা জিয়ারতে যাব প্রাণের মদিনা, তোমার রওজা পাকে সালাম দিব মনের বাসনা। মনের মাঝে বেদনা বাড়ে শুধু যাতনা, মনের মাঝে বেদনা বাড়ে শুধু যাতনা, আরজ করে এই অধমের ডাকো মদিনা। তোমার রোজা জিয়ারতে যাব প্রাণের মদিনা, তোমার রোজা পাকে সালাম দিব মনের বাসনা। হযরত ওমর প্রেমে আমি কাঁদি নিশিদিন, তোমার তরে ভালোবাসা জমে সীমাহীন, তোমার তরে ভালোবাসা জমে সীমাহীন। তুমি আমার সাধনা গো, তুমি আমার সাধনা গো, আমার প্রেরণা। তোমার রোজা জিয়ারতে যাব প্রাণের মদিনা, তোমার রোজা পাকে সালাম দিব মনের বাসনা। হযরত ওমর রোজা পাকে দিও মরে ঠাই, যেথায় তোমার ছোঁয়া লাগা চরণ ধুলি রয়। হযরত ওমর রোজা পাকে দিও মরে ঠাই, যেথায় তোমার ছোঁয়া লাগা চরণ ধুলি রয়। চুম্ব তোমার রোজা জালি, চুম্ব তোমার রোজা জালি, মিটাও বাসনা। তোমার রোজা জিয়ারতে যাব প্রাণের মদিনা, তোমার রোজা পাকে সালাম দিব মনের বাসনা। মনের মাঝে বেদনা বাড়ে শুধু যাতনা, মনের মাঝে বেদনা বাড়ে শুধু যাতনা, আরজি করি এই অধমের ডাকো মদিনা। তোমার রোজা জিয়ারতে যাব প্রাণের মদিনা, তোমার রোজা পাকে সালাম দিব মনের বাসনা। কবে জানি হব তোমার বাড়ির মেহমান, ডাকলে তুমি হব দামি বলে এ নাইম। কবে জানি হব তোমার বাড়ির মেহমান, ডাকলে তুমি হব দামি বলে এ নাইম। পাইলে তোমার রোজা সালাম, পাইলে তোমার রোজা সালাম দিব নজরানা। তোমার রোজা জিয়ারতে যাব প্রাণের মদিনা, তোমার রোজা পাকে সালাম দিব মনের বাসনা। মনের মাঝে বেদনা বাড়ে শুধু যাতনা, মনের মাঝে বেদনা বাড়ে শুধু যাতনা, আরজ করে অধমের ডাকো মদিনা।
তোমার রোজা জিয়ারতে যাব প্রাণের মদিনা, তোমার রোজা পাকে সালাম দিব মনের বাসনা।